হ্যালো দর্শক, আপনারা দেখছেন digital Ukil YouTube channel. Civic volunteer, village police বেতন বাড়ল, চাকরিতেও সুযোগ ঘোষণা রাজ্য বাজেটে। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ বেতন বাড়ল, চাকরিরও সুযোগ ঘোষণা রাজ্য বাজেটে। রাজ্য বিধানসভার বাজেটে এবার সিভিক ভলেন্টিয়ারদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বাড়ল 1000 টাকা, অর্থাৎ এর আগে যা বেতন বরাদ্দ পেতেন একজন সিভিক ভলেন্টিয়ার, এবার তার থেকে 1000 টাকা বেশি বেশি পাবেন। তার জন্য 180 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এখন থেকে রাজ্য পুলিশের 20% চাকরিতে সুরক্ষিত থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। দর্শক, আপনারা জানতে পারলেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা এতদিন 10% ছিল। এই ঘোষণার পর অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানালেন, পুলিশে 20% চাকরিতে সংরক্ষিত থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। পুলিশে কিন্তু 20% সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত থাকবে চাকরি, এবং এতদিন যেটা 10% ছিল সেটা কিন্তু 20% করা হয়েছে। এবং রাজ্যের মন্ত্রী, স্বাধীন ভারপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু রাজ্য বিধানসভায় বাজেটে কিন্তু সেটা জানান। শুধু বেতন বৃদ্ধির বিষয়ে থেমে থাকছেন না, এবার থেকে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ থেকে রাজ্য পুলিশের কর্মীদের নিয়োগেরও সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। দর্শক, আপনারা জানতে পারলেন রাজ্য সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ থেকে রাজ্য পুলিশের কর্মীদেরও কিন্তু নিয়োগেরও কিন্তু সংখ্যা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এবং রাজ্য পুলিশের যদি নতুন করে 1000 জনকে নিয়োগ করা হয়, সেক্ষেত্রে কাজের নিরিখে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ থেকে 200 জন চাকরি পাবে এবং রাজ্য বাজেটে তেমনই ইঙ্গিত দেওয়া হয়েছে। এই খাতে চলতি বাজেটে রাজ্য সরকার 180 কোটি টাকা বরাদ্দ করেছে এবং চলতি বছরের নবান্নের পক্ষ থেকে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধির কথাও ঘোষণা করা হয়েছিল। এবার থেকে প্রত্যেকেই 5300 টাকা করে বোনাস পাবে। 2023 সালে দুর্গা পূজাতেও সিভিক ভলেন্টিয়ারদের এই বোনাস পেয়েছিলেন। চলতি বছর থেকে সেই বোনাসের অঙ্কও কিন্তু বৃদ্ধি করা হবে। দর্শক, আপনারা যে দুর্গাপূজায় 5300 টাকা করে সিভিক ভলেন্টিয়াররা বোনাস পেয়েছিলেন, সেটাও কিন্তু চলতি বছরই কিন্তু দুর্গাপূজাতেও কিন্তু সেই বোনাসের কিন্তু আবারও কিন্তু বৃদ্ধি করা হতে পারে বলে জানানো হয়েছে রাজ্য বাজেটে। এবং অন্যদিকে রাজ্য সরকারের আগে চেয়েছিল এই সিভিক ভলেন্টিয়ার থেকে কলকাতা পুলিশ, হোমগার্ড সহ স্থায়ী চাকরি দেওয়ার কথা আলোচনা হয় মন্ত্রিসভার বৈঠকে। এবার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, civic police, ভিলেজ পুলিশ এই সব কর্মীরা অবসরকালীন সুবিধা হিসেবে এতদিন 2 থেকে 3 লক্ষ টাকা পেতেন, এবার থেকে তা বাড়িয়ে বাড়িয়ে করে দেওয়া হলো 5 লক্ষ টাকা। এই খাতে সরকার অতিরিক্ত 100 কোটি টাকা বরাদ্দ করেছে এবং সিভিক ভলেন্টিয়ারদের রাজ্য বাজেটে তাদের প্রাপ্য থেকে সুবিধা বৃদ্ধির খবর শুনে অন্তত খুশি। দর্শক, আপনারা জানতে পারলেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় খুশির খবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা জানতে পারলেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় খুশির খবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।